Satyada Vlog-এ আপনাদের স্বাগত বন্ধুরা। আমার আসামে আসা সুমনের জন্মদিন উপলক্ষে আমি আসামে এসেছি।
Happy birthday to you Suman, happy birthday to you, happy birthday to you, happy birthday to Suman, happy birthday to you.
আমি সত্যদা কলকাতা থেকে আসামে এসেছি সুমনের জন্মদিন উপলক্ষে। সবাই মিলে খুব আনন্দ পালন করছে, আমাকে কেক খাওয়াচ্ছেন সুমন, সবাইকে কেক খাওয়াচ্ছে জন্মদিনে। কাকা, সবাইকে আমি চিনি না ঠিক, বন্ধু, এনাকে আমি ঠিক চিনি না, এ হচ্ছে বন্ধু। সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, বেশ ভালো লাগছে। আজকের অনুষ্ঠানটা খুব আনন্দের সঙ্গে পালন হলো, আমি খুব আনন্দিত।
সুমনের জন্মদিনে আমরা সবাই মিলে আদ মানে আনন্দ উৎসব পালন করলাম। সুমন কেক কাটলো, সবাইকে কেক খাওয়াচ্ছে। সুমনের বোনেরা এখানে বসে আছে। সুমনের বাবা ওই যে আনন্দ করছে, বাবা মা দুজনেই পাশাপাশি।
এইটা এইটা কি করবি ওটা, এইটা এইটা আবার ওখানে কাজ করবে।
কোনটা কত? আবার কত? আবার কত?
এটা পজ করে দেবেন, হয়ে যাবে। সুমন, সুমনের বড় ভাই, কাকার ছেলে, সবাই মিলে অনুষ্ঠান সুন্দরভাবে পালন করা হলো। আমিও খুব আনন্দিত ওদের এই অনুষ্ঠান।
আমি জয়েন করতে পারি। আমার গালেও কেকের প্রলেপ লাগিয়ে দিয়েছে। পরের দিন সকালে অফিস যাওয়ার জন্য সুমন তৈরি হচ্ছে, তাই এক ছবি তুললাম। অফিসের গাড়ি এসে গেছে, গাড়িতে উঠলো, গাড়িতে উঠে অফিসের দিকে রওনা দেবে। সুমনের ভাইজি, আমার দিদি ভাই, আমার খুব ন্যাওটা হয়েছে, আমায় খুব ভালোবাসে, খুব আনন্দ করেছি আমরা দুজনে। এখানে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।